ফ্রেন্ডস, এই বাংলাদেশের ক্ষেত্রে যা বলেছিলাম সবই তো মিলে গেল। যেটা হচ্ছে, এই বাংলাদেশের অবস্থাটা কি বানিয়েছে স্টুডেন্টরা, সেটা তোমরা সবাই দেখেছো। বাংলাদেশকে যেরকমভাবে জ্বালিয়েছে, যেরকমভাবে পুড়িয়েছে, বাংলাদেশের সরকারি সম্পত্তি যেরকমভাবে ক্ষতি করেছে, সেটা তোমরা সবাই দেখেছো। আমার যেটা বক্তব্য, এরা কি স্টুডেন্ট? হুম এরা কি বাংলাদেশকে নিজেদের দেশ বলে মনে করে? মনে করে না। কারণ এরা যদি বাংলাদেশকে নিজেদের দেশ বলে মনে করতো, তাহলে এরা বাংলাদেশের অবস্থা এরকম শোচনীয় বানাতো না। ঠিক আছে, তো আন্দোলন থাকতেই পারে, আন্দোলনের নামে এইগুলো কি? সরকারি সম্পত্তি ভাঙচুর, হ্যাঁ, এইগুলো কি বাংলাদেশের সম্পত্তির ক্ষতি করা, বাংলাদেশের ক্ষতি করা, বাংলাদেশবাসীর ক্ষতি করা, এইগুলো কি? হুম মানুষকে অস্বস্তির মধ্যে ফেলে দেওয়া, একটা জঙ্গির পরিস্থিতি তৈরি করা বাংলাদেশের মধ্যে, এটা কি? এরা তো বাংলাদেশকে নিজের দেশ বলে মনে করে না, এটা তো পরিষ্কার। ওরা যে আন্দোলনটা করছে, এই মুক্তিযোদ্ধাদের যে সংরক্ষণ কোটা, সেই সংরক্ষণ কোটা পুরোটাই নাকি তুলে দিতে হবে। এই মুক্তিযোদ্ধারা থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট সংরক্ষণ কোটা পায়, আর সুপ্রিম কোর্ট থেকে যেই রায়টা দিয়েছে, এই যে তিরিশ পার্সেন্ট এই মুক্তিযোদ্ধাদের যে সংরক্ষণ কোটা, সেখান থেকে সুপ্রিম কোর্ট ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। ফাইভ পার্সেন্ট দেওয়া হবে মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ কোটা, সেইখানেও এদের আপত্তি। হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে দিল, তারপরেও এদের সমস্যা, এরা পেতেই দেবে না মুক্তিযোদ্ধাদের। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের পরিবারদের এরা পেতেই দেবে না। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের ওপর এদের এত রাগ কেন? বোঝো ব্যাপারটা ভালো করে। এই মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করেছিল, এই যুদ্ধের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশ পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্তি পেয়েছিল। আর বাংলাদেশ পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্তি পাওয়ার ফলে বাংলাদেশের যারা হিন্দু, তারা একটু স্বস্তি পেয়েছিল, তারা একটু স্বস্তি পেয়েছিল। কারণ যখন পাকিস্তানের কন্ট্রোলে ছিল, তখন বাংলাদেশের হিন্দুদের ওপর মারাত্মক অত্যাচার হতো, অমানবিক অত্যাচার হতো। সেখান থেকে তারা একটু স্বস্তি পেয়েছিল এই বাংলাদেশ যখন পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্তি পেল।
এই শেখ হাসিনা সরকার মন্দের ভালো, ঠিক আছে, মন্দের ভালো। আরও যারা সব পার্টি আছে তারা সব হিন্দু বিরোধী, তারা সব পাকিস্তানি পন্থী, পাকিস্তানি জঙ্গিদের দল। এই যে বিএনপি, বিএনপি চলে এসছে, এই একটা চিঠি দেখছিলাম, বিএনপি লড়াইয়ের ময়দানে চলে এসছে। এই বিএনপিরই মাথা কাজ করছে। এই যে যারা দাঙ্গা করছে যেসব স্টুডেন্টরা, এই বিএনপি হচ্ছে একটা পাকিস্তানি জঙ্গিদের দল। এই বিএনপি যখন ছিল বাংলাদেশে, তখন বাংলাদেশে হিন্দুদের ওপর প্রচুর অত্যাচার হতো। তারপরে আওয়ামী লীগ আসার ফলে সেই অত্যাচার, হিন্দুদের ওপর সেই রকম অত্যাচার একটু কমেছে। বাংলাদেশের হিন্দুরা, মানে বাংলাদেশের সংখ্যালঘুরা এই আওয়ামী লীগকেই ভোট দেয়, কারণ তাদের কাছে আর কোনো অপশান নেই। আর যারা সব রয়েছে বিরোধী পার্টি, ওরা সব জঙ্গিদের দল, ওরা সব হিন্দুদের শত্রু, হিন্দু বিরোধী। এই আওয়ামী লীগ মন্দের ভালো। বাংলাদেশে যদি বিজেপির মতন একটা পার্টি থাকতো তাহলে হিন্দুরা সুরক্ষিত হয়ে যেত, কিন্তু বাংলাদেশে বিজেপির মতন কোনো পার্টি নেই। তাই হিন্দুরা বাধ্য হয়ে এই আওয়ামী লীগকে ভোট দিচ্ছে, কারণ আওয়ামী লীগ মন্দের ভালো। তো এই হচ্ছে বিষয়। তো এই যে মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছিল, তারা তো বাংলাদেশকে স্বাধীন করেছিল। বাংলাদেশে যে পাকিস্তান অত্যাচার করত, সেই অত্যাচার থেকে তারা মুক্তি পেয়েছিল বাংলাদেশবাসীরা। তো এতেই এদের জ্বলন। কেন মুক্তিযোদ্ধারা বাংলাদেশবাসীকে মুক্তি দিল পাকিস্তানের কন্ট্রোল থেকে? কেন হিন্দুদের মুক্তি দিল পাকিস্তানের কন্ট্রোল থেকে এই মুক্তিযোদ্ধারা? তাই তো মুক্তিযোদ্ধাদের উপর এত রাগ, তাই তো মুক্তিযোদ্ধাদের এই সংরক্ষণ কোটা বন্ধ করতে হবে। মুক্তিযোদ্ধারা যেহেতু হিন্দুদের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল, পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল, তাই পাকিস্তানি জঙ্গিরা ক্ষিপ্ত হয়ে উঠেছে। পাকিস্তানি জঙ্গিরা এখন বাংলাদেশে দাঙ্গা চালাচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে। ওদের উদ্দেশ্য এই শেখ হাসিনাকে ভেঙে ওখানে বিএনপির সরকার বসাবে, তারপর বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যাবে। টোটালি একটা জঙ্গিদের দেশ বানাবে বাংলাদেশকে, বাংলাদেশকে পুরো শেষ করে দেবে, বাংলাদেশের হিন্দুদের পুরো শেষ করবে। এটাই এদের মাকসাদ। এরা সব কটা জঙ্গি। এই যে যে কটা স্টুডেন্ট আন্দোলন করছে, ওদের ব্রেন ওয়াশ করে দিয়েছে এই জঙ্গিগুলো। ওদের ব্রেন ওয়াশ করা তো সুবিধা, কারণ ওরা তো সেকুলার, আর সেকুলারদের ব্রেন ওয়াশ করা সুবিধা। সেকুলাররা তো এমনি ব্রেন ওয়াশ হয়ে আছে, তারপর আর একটুখানি করে দিল ব্রেন ওয়াশ, একদম ফুললি ব্রেন ওয়াশ হয়ে গেল, ফুললি ইসলামে কনভার্ট হয়ে গেল।
তারপরে এদেরকে দিয়ে দাঙ্গা করানো যাবে, তাই না? সেকুলারদের ব্রেন ওয়াশ করে জঙ্গি বানিয়ে দাও, তারপরে দাঙ্গা করাও, এটা তো এদের উদ্দেশ্য। আর এদের মধ্যে জঙ্গিরাও ঢুকে বসে আছে। আমি দেখছিলাম ইট পাটকেল ছুটছে, পাথরবাজি করছে। এরা কারা? এরা তো সব পাকিস্তানি জঙ্গি। পাকিস্তানি জঙ্গিরা হামলা চালাচ্ছে, জঙ্গি হামলা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের সম্পত্তি ভাঙচুর করছে জঙ্গিরা। তো এই হচ্ছে বিষয়। ফাইভ পার্সেন্ট করে দিল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে দিয়েছে। এই মুক্তিযোদ্ধারা যেটা পেত সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস করেছে। তারপরেও এদের এদের দাঙ্গা কমছে না, এদের দাঙ্গা বন্ধ হচ্ছে না, হুম এদের আন্দোলন বন্ধ হচ্ছে না। এদের এত রাগ, এত হিংসা, হিন্দুদের প্রতি এত হিংসা। হিন্দুরা একটু স্বস্তি পেয়েছিল এই বাংলাদেশ যখন পাকিস্তান থেকে মুক্তি পেয়েছিল, তখন হিন্দুরা স্বস্তি পেয়েছিল, সেই কারণে তো এদের এত রাগ। কেন হিন্দুদের স্বস্তি দিয়েছিল মুক্তিযোদ্ধারা? তাই তো এদের এত রাগ, এদের এত জ্বলন। এরা হচ্ছে হিন্দুদের শত্রু, এরা হচ্ছে জঙ্গি, পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি জঙ্গিদের দল এই বিএনপি। তো এই পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে কবজা করতে চাইছে, বাংলাদেশকে পরাধীন করে দিতে চাইছে, বাংলাদেশকে আবারও পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায় এই জঙ্গিরা, এই বিএনপি। আর বাংলাদেশকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, ঠিক আছে? এটা হচ্ছে এদের উদ্দেশ্য। বাংলাদেশে বাংলাদেশকে পুরো শেষ করে দেবে, বাংলাদেশের হিন্দুদের পুরো শেষ করে দেবে, এটা হচ্ছে এদের উদ্দেশ্য, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।